নমস্কার বন্ধুরা, আজকে দারুণ স্বাদের একটা রেসিপি এনেছি। সুজি দিয়ে পিঠা বানাবো। তো জল ফুটিয়ে সুজিটা আমি হাত দিয়েই সুন্দর করে মেখে নেব। আর জলটা একদম ফুটান্ত জল দিয়েই মাখতে হবে। সুজিটা অনেক নরম করে মাখতে হবে, কারণ মেখে নিয়ে এটাকে নরম করে মেখে 10 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। আর এদিকে আমি বাতাসা ছিল বাড়িতে, বাতাসাগুলো একটা ম্যাক্সিন জারের মতন দিয়ে পেস্ট করে নেব। আর নারকোলও অল্প ছিল, সেটাকেও আমি পেস্ট করে নিয়েছি, তাই গুঁড়ো আমার হয়ে গেছে আর নারকোলটাও পেস্ট হয়ে গেছে। এরপরে আমি সুজির ডোটা আবার মেখে নেব। 10 মিনিট হয়ে গেছে, তো একটু নরম হয়ে গেছিলো, আমি গুঁড়ো দুধ দিয়ে এটা শক্ত করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আমি এদিকে বড় বড় করে লেচি কেটে নেব। তো লেচিটা কাটার পরে যেটা আমি করব, এখানে দেখুন সাবু ভিজিয়ে রেখেছিলাম, সাবুর মধ্যে আমি দিয়ে দেব নারকোল পেস্টটা আর বাতাসা গুঁড়ো দিয়ে এটা ভালো করে মেখে নেব। আর অল্প নুন দিয়েছিলাম স্বাদের জন্য। তো দিয়ে এদিকে বড় করে রুটি বেলে নেব, নিয়ে ঢাকনা দিয়ে এখানে গোল গোল করে রুটিটা আমি এখানে ছোট ছোট করে বার করে নেব। তো এই যে আমার হয়ে গেছে। এরপরে যেটা করব বন্ধুরা, এখানে দেখুন এগুলো আমি সমান করে পেতে নিচ্ছি। নিয়ে যে পুরটা করে রেখেছিলাম এইটা এখন এর মধ্যে সমান করে করে বেশি করে করে দেব, একদম মাঝখানে বেশি করে বেশি পরিমাণে দেব। আর যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম বাতাসা, এর উপর থেকে আবার দিয়ে দিচ্ছি। ওর সঙ্গে মাখিয়েও নিয়েছিলাম, আবার ওপর থেকে বাতাসার গুঁড়োগুলো দিয়ে দেবো। দিয়ে এরপরে আমি যেটা করব, এখানে দিয়ে চারধারে এরকম আঙুল দিয়ে চেপে চেপে দেব। চেপে চেপে নিয়ে এখানে মুড়ে নিতে হবে। তো বাড়িতে কিছুই ছিল না, এর তো ছেলে হঠাৎ এসে বলল, মা কিছু করো খাই। তো কী করব, বাড়িতে কিছুই নেই, গুড়ও নেই, চালের গুঁড়োও নেই। তো দেখলাম অনেক বাতাসা আছে, তো সাবুটা আমি ভিজিয়েই দিয়েছিলাম। দিয়ে এবারে ওই বাতাসা দিয়েই যা যা বাড়িতে উপকরণ ছিল তাই দিয়েই বানিয়ে ফেললাম পিঠেটা। তো খেয়ে দেখলাম পিঠেটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব নরম হয়েছে। আর পিঠেটা এতটা নরম হয়েছে আমি বুঝতেই পারিনি, আর এতটা সুন্দরও হবে খেতে তাও আমি জানি না। তো এখানে দেখুন দেখাচ্ছি, এটা খুলে যে দেখাচ্ছি ভেতরে পুরো ভর্তি, আর মনেই হচ্ছে না যে আমি গুড় দিইনি। আর এখানে দেখুন ওই বাতাসার গুঁড়োটা উপর থেকে দিয়েছিলাম বলে।